জানো তো, আমি আমার ভিডিওগুলো কিন্তু সকালবেলায় শ্যুট করে নিই। সকালবেলা পুজো দেওয়ার সময়, রান্না করার সময় যে ভিডিওগুলো করি সেগুলোই সারাদিন বসে আমি এডিট করে যখন সময় পাই তারপরে আমি তোমাদের সামনে নিয়ে আসি সন্ধ্যের পরটা দিয়ে। সারাদিন তো সেভাবে আর সময় পাই না, তাই এডিট করতে গেলে দুপুর গড়িয়ে যায়, তাই ভিডিওগুলো দিতে দিতে আমার সন্ধ্যের পর হয়ে যায়। আজকের দিনটা কিন্তু অনেকটাই ভালো ছিল। আজকে ছিল রাধা অষ্টমী। তোমরা কে কে রাধা অষ্টমীর ব্রত করেছো আমাকে অবশ্যই জানিও। কিন্তু আমার শরীরটা না সেই পরিমাণ ভালো ছিল না, তাই এবার রাধা অষ্টমীর ব্রতটা আমি করতে পারিনি। কিন্তু তারপরেও দেখতে গেলে আমি কিন্তু দুপুরবেলা পর্যন্ত না খেয়েই ছিলাম। জানি না এটাকে ব্রত ধরা হবে কি না, কারণ আমি ব্রতের কোনো নিয়মই করিনি, কিন্তু শুধু না খেয়েই ছিলাম। তারপরে ওই যে পুজো দিয়ে তাড়াতাড়ি চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে রান্না করব কলার মোচা। তোমরা কে কে কলার মোচা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। মোচা খেতে যতটা ভালো লাগে কাটতে কিন্তু ততটাই মুশকিল। হাত কালো হয়ে যায়, মোচা কেটে বেশিক্ষণ রেখে দিলে মোচাটাও কিন্তু কালো হয়ে যায়। আজকে আমার মোচাটা কিন্তু কালো হয়ে গেছিলো, কারণ কি জানো তো, আমি মোচাটা অনেক আগে কেটে ফেলেছিলাম, তারপরে আমি একে একে আলু, ডালের বড়া সব কিছু করেছি, তো তো এই ফাঁকে আমার মোচাটা না অনেকটাই কালো হয়ে গেছে। যাই হোক, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। ওই যে বললাম সকালবেলা ভিডিও করে রাখি, তারপরে এডিট করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ঘুম পাড়িয়ে এডিট করতে বসি। কলার মোচা কাটা হয়ে গেছিলো, পরে লাউ কেটে নিয়েছিলাম, অল্প লাউ ডালও রান্না করব। লাউ ডালের রেসিপিটা আজকে তোমাদের দেখাবো না, অনেকবারই তো দেখিয়েছি, একদম কমন ব্যাপার। জানো তো, আমি আজকে প্রথমবার কিন্তু মাছ কেটেছি। কী মাছ জানো? চিংড়ি মাছ। তার আগে আমি পাবদা মাছ কেটেছি, কিন্তু আজকে চিংড়ি মাছ প্রথমবার কাটলাম। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, আর যে কাটার মহিলারা বাজারে থাকে তারা না প্রচণ্ড বেশি দাম চাইছিল, তাই না কেটে আমার হাজব্যান্ড আজকে নিয়ে চলে এসেছে। তো বাড়িতে আমি কেটে নিলাম, সেরকম কোনো প্রবলেম আমার হয়নি। ইউটিউব দেখে কীভাবে কাটতে হয় সেটা জেনে কেটে নিয়েছিলাম। তো আজকে চিংড়ি মাছ রানবো না, চিংড়ি মাছটা কেটে টেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে কলার মোচা রান্নার প্রস্তুতি করছি। ডালের ডালটা বেটে বড়া করে নিয়েছি। ডালের বড়া না দিলে জানো তো আমি না মোচা খেতেই পারি না। তোমরা এটাকে কে কে মোচা বলো বলো তো? আমি কলকাতাতে অনেকজনকে দেখেছি ওরা এটাকে থোড় বলে। আমরা কিন্তু থোড় বলতে কলার বডিটাকে চিনি, যেটা হোয়াইট পার্টটা, আর এটাকে কলার ফুলটাকে আমরা মোচা বলি। আর এ হচ্ছে মোচার একদম সরু সামনের দিকটা। এটাকে কিন্তু আমি কুচি কুচি করে কাটি না, এভাবে বেসন লাগিয়ে সুন্দর করে ভেজে নিই। আমি যখন বিয়ে হয়ে প্রথম শ্বশুরবাড়িতে এসেছিলাম, আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে আমার ছেলে কিন্তু কলার মোচা খেতে অনেক ভালোবাসে, তাই তোমাকে এটা কাটা শিখতেই হবে। আর সেই জন্যই আমি এটা কাটাও আস্তে আস্তে শিখে গেছি আর রান্না করাও আস্তে আস্তে শিখে গেছি। রান্নাতে আমি আর কিছুই না, লবণ, হলুদ, আদা, জিরা এইসবই দিয়েছিলাম, লঙ্কা এইসব দিয়ে কলার মোচাটাকে ভালোভাবে এখন ভেজে নেব। তার আগে তোমরা দেখলেই যে আমি আলুটাকেও ভেজে নিয়েছি আর ডালের বড়াও করে নিয়েছি। আর এই যে ব্যাপারটা, এটার জন্য কিন্তু আমি প্রায়শই বকা খাই। এই রান্না করতে করতে আমার সাইডগুলো পরিষ্কার করতে হয়, কারণ কি সাইডগুলো নোংরা হয়ে থাকলে না আমার একদম রান্না করতে ইচ্ছে করে না। আর এভাবে রান্না করতে গিয়ে যে কতবার আমি হাতে ছ্যাঁকা খেয়েছি সেটা বলার বাইরে। এই যে দেখলে সব কিছু দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিলাম। এখন অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে ঢাকা খোলার পরে দেখো কি সুন্দর হয়ে আছে, পুরো সিদ্ধ হয়ে সফট সফট হয়ে গেছে। এখন সুন্দর করে নামিয়ে নেব। আমার কলার মোচা কিন্তু রেডি হয়ে গেছে। কে কে কলার মোচা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আজকের মোচা রান্নাটা আমি কিন্তু এইভাবেই করি, তোমরা কে কীভাবে করো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের জন্য আসি, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Bye bye.